ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, হাত কথা বলবে, তোমার পা তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। আজকে যারা পায়ে হাঁটিয়া হাঁটিয়া এই মাদ্রাসার মাহফিলে উপস্থিত হয়ে গেলেন, তাদের পা তাদের পক্ষে সাক্ষী দিবে। যারা গুনার কাজে যাবে তাদের পা তাদের বিপক্ষে সাক্ষী দিবে। আজকে মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসলেন মানে আপনার পক্ষ হইয়া আপনার পা সাক্ষী দিবে। এই হাত দুইটা দিয়া ভালো জিনিস ধরলে আপনার পক্ষে সাক্ষী দিবে, আর যদি হাত দিয়া অন্যায় পথে হাত বাড়ান তাহলে হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেই দিন মুখের উপর মোহর মেরে দেওয়া হবে। মোহর মারার কারণে মুখের কোনো শক্তি থাকবে না। আমরা জানি মুখ দিয়া কথা হয়। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার সব খবর বলিয়া দিবে। হাত কথা বলবে, পা কথা বলবে, আপনার সব কিছু ভালো মন্দ যখন বলতে থাকবে তখন যদি ভালো করে থাকি তাহলে ভালো ফয়সালা হবে, আর যদি মন্দ কাজ মন্দ কথা বলিয়া থাকি তাহলে আপনার আমার কি যে উপায় হবে আপনিও জানেন না, আমিও জানি না। ও লালমনের যুবক মুসলমান, নিঃশ্বাসের বিশ্বাস নাই, এখনো আসো কোন সময় কে মারা যায় রে যুবক জানা নাই। একটু কোরআনের কথা শোনেন। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই যে জমিন সব কিছু খুলিয়া খুলিয়া বলিয়া দিবে, এগুলা কার হুকুমে বলবে? একটু জোরে বলবেন, কার হুকুমে বলবে? মুখ আছে, জিহ্বা আছে, সবকিছুই আছে রে যুবক, কিন্তু কথা বলতে পারে না। সমাজে বোবা মানুষ আছে কি নাই? আল্লাহ তো আপনাকে বোবা বানান নাই। কান আছে সবকিছু ঠিক, কিন্তু কানে শোনে না। মুখ আছে সবকিছু ঠিক, কিন্তু মুখ দিয়া কথা বলতে পারে না। চক্ষু আছে দেখা যায় ভালো, কিন্তু চোখে দেখে না। বেরেন আছে তার বেরেন, কিন্তু পাগল। ভালো মানুষ হঠাৎ করে পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে, সন্তানেরা কান্না করতেছে, আমার মা পাগল হয়ে গেল, কেন যে পাগল হইল?
আল্লাহ কোন কারণে নারাজ হইয়া গেল রে যুবক? যেই কান মালিকে দিছে মালিকের কথা শুনিয়া আখিরি মুনাজাত দিয়ে যাইবারে যুবক। এ মুরব্বী বাবাজি, বাড়ি ঘরে কেন থাকবেন? ওই বাড়ি ঘরে আপনার থাকার জায়গা না। মসজিদের একটা শেষ বারিন্দা, বারিন্দায় একটা শেষ বিদায়ের খাট আছে। ওই খাটের নাম হলো ফালকি শেষ বিদায়ের খাট। ওই খাটটাকে সরাই আপনাকে আমাকে অন্ধকার কবরে নিয়ে যাওয়া হবে। ওই কবরে নেওয়ার আগে কি উপায় হবে? দুনিয়ার খাটে আজকে যাইয়া ঘুমাইবেন, একদিন ওই খাটে আর উঠাইবে না, সরাইবে না। যখন আপনার আমার প্রাণ পাখি উড়িয়া যাইবে, যখন আপনার আমার প্রাণ পাখি উড়িয়া যাইবে রে লালমনের যুবক, মুরব্বী বাবাজি, বাড়িতে থাকিয়েন না, একটু আসেন সবাই মিলিয়া কান্না করি, চোখের পানি ফালাই। কি উপায় হবে অন্ধকার কবরে? এখনো স্মরণ নাই রে, দাড়ি ফাঁকিয়া গেল। আপনার আমার শরীর আস্তে আস্তে দুর্বল হইয়া যাইতেছে। মনটাকে একটু বুঝান, আল্লাহর কোরআনের জন্য একটু সময় দেন। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সব খবর বলিয়া দিবে মোবাইলে। তুমি ভালো কথা বলো না মন্দ কথা বলো রে যুবক। বিআন্না রাব্বাকা আওহা, আল্লাহ জমিনকে নির্দেশ দিবেন, জমিন সে তার খবর বলিয়া দিবে। আপনার আমার কবর বেশি দূর না, আপনার আমার পায়ের নিচে হলো কবর। যখন আপনি আমি হাঁটি, হাঁটতে হাঁটতে যখন দুনিয়ার জীবন বিয়োগ হইয়া যায় রে যুবক, যখন দুনিয়ার জীবন বিয়োগ হওয়ার পর মানুষে আপনাকে আমাকে গোসল করায় অন্ধকার কবরে রেখে দেয়, ওই মাটির উপর দিয়ে আপনি আমি হাঁটা চলা করতাম। এ কয়দিন পর দুনিয়া ছাড়তে হবে, কেউই জানি না, কথা বলেন ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই তারা কেউ চিনবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই তারা কেউ চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। মরার পরে তোমার আমার 3.5 হাত মাটি, কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি।
সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। কথা কন ঠিক কিনা? মোহ মায়ায় পরে তুমি রবকে ভুলে যাইও না, মোহ মায়ায় পরে তুমি রবকে ভুলে যাইও না। পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। জোরে বলেন তিনি কে? আরো জোরে, আরো জোরে, জোর হলো না? সবাই কন আল্লাহ নাম যত নিবেন ততই আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। এর জন্য মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, হে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, বলেন মরণ সময় যদি মালিকের নামটা উচ্চারণ হয় ভালো লাগবে কিনা? এলাকার মেম্বার মৃত্যুর আগে সে তাবলিগ জামাতে চলিয়া গেল, মসজিদ রোগ দিল, জামে মসজিদের ভিতরে তাবলিগ জামাতকে রোগ দিল। মসজিদে বসিয়া বসিয়া মেম্বার এইভাবে তসবিহ পড়তেছে, এক অবস্থায় বলতেছে, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। ওই মেম্বারে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়া পড়তে পড়তে দুনিয়ার জীবন ত্যাগ করলো। একজন ব্যবসায়ী এই মাহফিল করার জন্য পরামর্শ করলো, আল্লাহর কি হুকুম, যেই দিন মাহফিলের কার্যক্রম করার জন্য এলাকায় বের হবে সেদিন ওই বান্দা জোহরের নামাজের আগে গোসল করিয়া ঘরের ভিতরে ঢুকলো। ঘরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে মালাকুল মউত ফেরেশতা আসিয়া হাজির হইয়া গেল। সে আস্তের ভাবে তার ঘরের সিঁড়ির ভিতরে পড়িয়া গেল। এখন তার মুখ থেকে শুধু আল্লাহর কালিমা বের হইতেছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, এমন একটা কালিমা বের হয়। আল্লাহ পাক নবীকে বলেন, নবী আমি আপনার আলোচনাকে সম্মত করলাম, যেখানে আমার নাম হবে সেখানে নবী আপনার কথা হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নাম আছে, রসুলের নাম আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর নাম আছে, রসুলেরও নাম আছে। আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম। ওই আল্লাহর বান্দা আমি শুনতে পাইলাম কালিমা পড়তে পড়তে দুনিয়ার জীবন ত্যাগ করলো। এমন একটা মৃত্যু খোশ নসিব ভালো হওয়ার কথা, জোরে বলেন কথা ঠিক কিনা?